নতুন করে সংসার শুরু করছি, এই যে নতুন ঘরের প্রস্তুতি নিচ্ছি।
নতুন বউকে নিয়ে।
আর
Hello everyone, welcome back to our channel Amit Ambika Vlogs. তো আজকেও একটা কিন্তু নতুন ব্লগ নিয়ে চলে এলাম। এর আগের একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমি কিন্তু এখন থেকে রোজ ভিডিও দেব, মানে বড় ব্লগগুলো দেব। তো আজকে কিন্তু আমি একদম নতুন একটা লুকে দাঁড়িয়ে আছি, দেখো অনেক দিন পর।
Hello guys, welcome to my দিদি জাইমুস চ্যানেল Ambika vlog.
তো যাই হোক, ওই দিকটা দেখতে পাচ্ছ, সরি। তো যাই হোক, আমি কিন্তু এই যে একটা সুতির শাড়ি পরেছি, সুন্দর করে একটু সেজে নিয়েছি, মানে বেশি সাজেনি, একটু সেজেছি।
পাহাড়ি সেজেছি আমি,
আর এই দেখো কি অবস্থা, এটাও এসেছে আমাদের সাথে, ঠিক আছে। আর আমরা কোথায় আছি,
তোদের জ্বালাতে এসেছি, জ্বালিয়ে পুড়িয়ে খেতে এসেছি।
যাই হোক আমরা কোথায় আছি, উফ চুপ কর। তো আমরা কোথায় আছি দেখে তো কিন্তু বুঝতেই পারছো যে কোথায় আছি আর কোথায় দাঁড়িয়ে আছি।
বেকার।
লোকেশন থেকে কিন্তু অবশ্যই তোমরা বুঝে গেছো, যারা আমাদের ব্লগগুলো ডেলি ডেলি দেখো তারাই একমাত্র বুঝতে পারবে।
আমি দেখি তোমাদের ব্লগ।
আমিও দেখি দিদি, আমি তোমার খুব বড় ফ্যান।
এত ডিস্টার্ব করছো কেন? চুপ।
দিদি আমি তোমার সাথে ছবি তুলতে চাই।
দিদি একটা অটোগ্রাফ প্লিজ।
তো যাই হোক, এদিকে দেখো, বেশি কথা বলবি না, আমি দেবো, ঠিক আছে।
এখানে এখানে
যাই হোক, এদিকে একটা মানে এইদিকে আমরা একটা বাগানে এসেছি। আর কাদের বাগান বলো তো? বাপি সঙ্গীতার বাগান।
আয় আমরা মিলি মিলি খেলি, আয় আয় আমরা মিলি মিলি
আমাদের বাগান।
না আমাদের না, বাপি সঙ্গীতা ব্লগস, যে তোমরা দেখো, আর যদি না দেখে থাকো, ওরা মিলিমিলি খেলছে,
খেলি। ও ও ও মিলি মিলি খেলছি।
চুপ চুপ।
তো যদি না দেখে থাকো অবশ্যই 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 কিন্তু দেখবে।
দেখবে দেখবে।
ওরা কিন্তু দারুণ দারুণ ভিডিও মানে দিচ্ছে, আরো দেবে ভবিষ্যতে, তো তার জন্যই কিন্তু প্রস্তুতি চলছে।
এখন থেকে
ওই যে দেখো চালে উপরে উঠে বসে আছে, ওটা আমার বোনের হাজবেন্ড, মানে আমার মেজো বোনের হাজবেন্ড, আর এটা হচ্ছে আমার হাজবেন্ড যে পাশে দাঁড়িয়ে আমাকে
এখন থেকে আমি ব্লগ করা ছেড়ে দিয়েছি। ব্লগ করবে হচ্ছে আমার বউ, ঠিক আছে?
হ্যাঁ ডিস্টার্ব করেই যাচ্ছে, আমাকে ডিস্টার্ব করে যাচ্ছে, অসভ্য লোকজন।
চ্যানেল বিক্রি করে দিয়েছি,
তো যাই হোক, একটু হেল্প তো করতে পারো ভাইরাকে। দেখো তো রোদ্দুরে উপরে চালে উঠে বসে আছে।
করেছি তো।
ওই যে দেখো, আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি।
দাও আমার কাছে দাও।
আমার বোন কই গেল?
ভেতরে
ওহো, আমার বোন কোথায় আছে, চলো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। একটু ব্যাক ক্যামেরা দেখো অবস্থাটাই, হনুমান কলা খাবে। তো যাই হোক, এখানে একটা হনুমান আছে আর এখানে একটা হনুমানই আছে, হ্যাঁ হনুমানই। তো দুজনে মিলে কিন্তু এই ঘরটা বানাচ্ছে, ঠিক আছে। তোমরা কিন্তু এই ঘরটা দেখো কত সুন্দর করে, সেই মানে আগেকার সময় যে বিচুলি ছাউনি দিয়ে ঘর ছিল, তো সেইটা বানাচ্ছে। আর ঘরটা কিন্তু বেশ বড়। দেখো ঘরটা এত সুন্দর করেছে, মানে এই যে উনুন, আর এখানে সব মাটির জিনিসপত্র, মানে এখানে কিন্তু আজকে রান্না হবে। আর এই রান্নাটা কিন্তু আমার এই যে এই বোনের চ্যানেলে দেখতে পারবে, বাপি সঙ্গীতা ব্লগসে। আর ওই যে দেখো এইদিকে তো দুজন আছে, তার সাথে কিন্তু আরেকজন হেল্প করছে, সেটা হচ্ছে আমার বর। লাইফে ফার্স্ট টাইম এরকম কোনো কাজ করছে, উঁচুই করতে পারছে না। এই উঁচু করা, যদি বেড়াটার এই মানে সরি বেড়া না কি বলে এটাকে, বিচুলিটা যদি খুলে যায় তোমাকেই বাঁধতে হবে আবার। উরি বাবা, অনেক কাজ করছে আমার বর। যাই হোক অনেক কাজ করছে। আর আমার ওই যে ছোট বোন পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে, এখনো স্নান করেনি। পিচাস পিচাস, ছি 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 ছি।
হয়েছে হয়েছে,
তো
দাঁড়াও দাঁড়াও এবার দেখাও।
ব্যাপারটা হচ্ছে গাইস, হঠাৎ করে কিন্তু আমরা চলে এসেছি বনগাঁতে, মানে আমার শালির বাড়িতে।
বনগাঁতে চলে এসেছি।
তো ফেসবুকে তোমরা দেখেছো বা শর্ট ভিডিওতে তোমরা দেখেছো। তো আজকে ভাবলাম কি যে না, ইউটিউবের জন্য ভিডিও করা যায়, কারণ আমাদের ওই জায়গাটায় না লোকেশন নেই ইউটিউবে ভিডিও করার জন্য। তো ভাবলাম যে এই জায়গাটায় যতক্ষণ এসেছি আমরা এখন থেকে ইউটিউবের ভিডিও যে কদিন আছি করবো, প্লাস বাড়ি গিয়েও আবার নতুন করে ইউটিউবের ভিডিও করবো।
এখন থেকে এখন থেকে এখন থেকে তুমি না, এখন থেকে
দেখি তুমি ভিডিও করবা?
আমি ব্লগ করব, ঠিক আছে? লাগলেও তোমাদেরকে দেখতে হবে, আর শুধু আমার ভিডিও দেখলে হবে না, আমার তো জাস্ট নর্মালি ব্লগ হবে। আর তার থেকে ভালো ভিডিও দেখতে গেলে কিন্তু আমার বোনের ভিডিও দেখতে হবে।
কই বাপি সঙ্গীতা কই? ওই যে বাপি আর এই যে সঙ্গীতা, বাপি সঙ্গীতা ভ্লগ, প্লিজ কারা কারা দেখছো কমেন্ট করে জানাও, আর কারা কারা দেখছো না সেটাও কমেন্ট করে জানাও। সরি, আর না দেখলে তাড়াতাড়ি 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 দেখো না।
ফাইন হবে।
এই এত সুন্দর কিছু এগুলো করেছে সব কিন্তু তোমাদের জন্য, দেখতে পাচ্ছ?
আমি আরেকটা জিনিস দেখাবো, ঠিক আছে?
মানে দাঁড়াও দেখে নি আমি, ঠিক আছে দেখাবা, আমি দেখে নি।
আমি আরেকটা জিনিস দেখাবো, চলো আসো দেখাচ্ছি।
এই যে টোটাল মানে বাগানটা দেখছো, মানে পুরো,
এই যে আজকে কিন্তু এই যে এই গাছগুলোতে সাদা চুনের রং হয়েছে, ঠিক আছে?
আমি করেছি এগুলো,
এসে শুধু জাস্ট একবার তুলিটা ধরেছিল, এখনো হয়নি। পুরো বাগানে যে কটা গাছ দেখছো প্রত্যেকটা গাছে কিন্তু এই যে এরকম সুন্দর করে একটা সাদা চুনের রং করছে, মানে দেখতে সুন্দর লাগবে সেই কারণে।
আমি করেছি, আমি করেছি, আমি করেছি।
আরে আসো,
আমি একটু বলি তো বিষয়টা হচ্ছে এই যে আমার হচ্ছে 2 নম্বর বউ, ঠিক আছে, সঙ্গীতা, আর ওই যে হাজব্যান্ড উপরে, ঠিক আছে। তো এই কেমন লাগে বলো তোমাদের ভিডিও, জিজ্ঞাসা করো।
ও আমাদের ভিডিও কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের ভিডিও কিন্তু দেখো, আমাদের ভিডিও চ্যানেলের নাম বাপি সঙ্গীতা ব্লগস। আর এই যে এই আয়োজনগুলো কিন্তু সব আমার ভিডিওর জন্য।
কই ও বাপিদা, তুমি কিছু বলো উপর থেকে। কই বলো না, বলো বলো। যাই হোক বাপিদার হয়ে আমি বলে দিচ্ছি, বাপিদা একটু লজ্জা পাচ্ছে, কারণ এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে এই জায়গাটা
অন্যরকম পরিবেশ, অন্যরকম মানুষ, অন্যরকম সবকিছু। আমিও নিজেও অন্যরকম হয়ে গেছি আজকে। দেখো আমাকে দেখে বুঝতে পারছো যে আমি একটু অন্যরকম লুকে এসেছি। আর এসছি কেন সেটাও তোমাদেরকে বলবো। পেছনে যে ঘরটা দেখছো এই ঘরটার জন্য শুধুমাত্র, ঠিক আছে, এসছি। আর অনেক কিছু অনেক কিছু অনেক কিছু আছে, একটা ভিডিওতে তো সবকিছু বলা যায় না, তো চলো দেখতে থাকো। আর নেক্সট টাইম মানে নেক্সট ভিডিওগুলোতে সব বলবো তোমাদের।
একদম
এটা কে হয় রীতা দাদু? ও আচ্ছা সরি, যাই হোক। আর এই যে দেখতে পাচ্ছ, তারা একটা জিনিস দেখায় তোমাদেরকে। এই যে এই সাইডে ঘরটা দেখছো, এখানে কিন্তু সম্পূর্ণ একটা রান্নার একদম মানে গ্রামের রান্নার যে মানে রান্নাগুলো হয়, তো সেই ভিডিওগুলো হবে সব মাটির জিনিসে। এরকম বিচুলির ঘর, চারি সাইডের পরিবেশটা এত সুন্দর। আর এই দিকটা দেখো, এখানে যে একটা বড় গর্ত দেখছো, এখানটা কিন্তু পুকুর কাটা হবে, ঠিক আছে?
মানে অনেক কিছু প্ল্যান হবে এখানে, ঠিক আছে।
এখানে অনেক কিছু প্ল্যান রয়েছে।
তো অনেক কিছু প্ল্যান রয়েছে। তুমি সামনের ক্যামেরায় কথা বলো, আমাকে দেখো।
বাবা রোদ্দুর পড়েছে, কেমন লাগছে আমায় দেখতে।
তো আর এই যে এই সাইডটা কিন্তু পুকুর হবে, আর এখানে কিন্তু দেখো অলরেডি পদ্ম ফুলে দুটো গাছ মানে একটা নাদার মধ্যে হচ্ছে লাগিয়েছে, আর এই সাইডে ছোট ছোট গাছ মানে লাগিয়েছে, সেগুলো দেখাতে পাচ্ছি না, তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। সবকিছু যদি এক ভিডিওতে দেখিয়ে দিই তোমরা দেখবা না। আর এইদিকে দেখো আমার বর বাবা
তো ব্যাপারটা হচ্ছে নতুন করে সংসার শুরু করছি, এই যে নতুন ঘরের প্রস্তুতি নিচ্ছি, আর নতুন বউকে নিয়ে, ঠিক নতুন বউকে নিয়ে নতুন করে ঘর বাঁধছি।
নতুন বউকে নিয়ে,
আর এই দেখো, আর তাও আবার বিচুলির ঘর, ঠিক আছে।
মানে দুই ভাইরা মিলে কত সুন্দরভাবে কাজটা করছে একটু দেখো। সত্যি কথা বলতে এদের মধ্যে প্রচন্ড মিল, দুই ভাইরার মধ্যে, দুজন দুরকম মানুষ কিন্তু ভালো মিল।
তো গাইজ ব্যাপারটা হচ্ছে আকাশে লেগেছে মেঘ, ঠিক আছে। আর সত্যি কথা বলতে আকাশে মেঘ লেগেছে, এখন তাড়াহুড়ো করছি, ঠিক আছে। ওইদিকে সব দেখতে পাচ্ছ শালি ফালি সবাই কিন্তু। তোমাদের দিদিভাই আজকে নতুন নতুন ব্লগ করলো, একটু হয়তো ভালো কথা বলেছে, ভুল ত্রুটি হয়েছে, তো যাই হোক একটু,
ভালো কথা বলেছে প্লাস ভুল ত্রুটি হয়েছে, মানে কত রকমের অজুহাত দিচ্ছে আমার বর।
তো যাই হোক চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, অনেক ভালো কিছু আসতে চলেছে। চলো টাটা, বাই বাই।
আর দাঁড়াও দাঁড়াও, এই ভিডিওটা আজকে এই পর্যন্তই আছে, ঠিক আছে। আর এই ভিডিওটা শুধু জাস্ট তোমাদেরকে একটু জানিয়ে দিলাম যে কোথায় আছে আর কি হতে চলেছে। তো নেক্সট ভিডিওতে দেখতেই পাবে যে কি মানে আরো ভালো কিছু, নতুন কিছু। আর এর থেকেও ভালো কিছু দেখতে হলে কিন্তু দেখতে হবে বাপি সঙ্গীতা ব্লগ।